ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل مني إنك أنت السميع العليم. ربنا تقبل مني إنك أنت التواب الرحيم. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. يا رب العالمين. আল্লাহ সন্ধ্যা থেকে নিয়ে রাতের 1:30 বেজে গেল। আল্লাহ মাবুদ, এই মাঝে এই ডুবারচর নিবাসী যুবকের উদ্যোগ আল্লাহ বিশাল ধর্মীয় সভা সাজাইছিলেন। আল্লাহ মাবুদ, সন্ধ্যার থেকে কোরআন তেলাওয়াত, আল্লাহ যতগুলো কথা বক্তব্য রাখা হয়েছে আল্লাহ উলামায়ে কেরাম আল্লাহ বয়ান রেখেছেন। আল্লাহ মাবুদ মাবুদ কোন বয়ানের মাধ্যমে আমল করার কথা যদি কোনো বলে থাকি আল্লাহ সবাইকে আল্লাহ আমল করার তৌফিক দান করে দিও। আল্লাহ আমি রফিক গুনাহগার স্টেজে আল্লাহ তোমার মুফতি কেরাম উলামায়ে কেরাম আল্লাহ চুল পাকা দাড়ি পাকা আল্লাহ বড় বড় মুফাসসির মুফতি হাফিজ মাওলানা স্কুলের ভাই টিচার ভাই কলেজের ভাই আল্লাহ কৃষক ভাই দোকানদার ভাই ব্যবসায়ী ভাই সবাইকে নিয়ে আল্লাহ দুইটা করে হাত আল্লাহ বাড়িয়ে দিয়েছি মালিক। মাবুদ কার হাত আল্লাহ পছন্দ করবেন আল্লাহ জানি না, যার হাত পছন্দ করেন আল্লাহ হাতের জরিয়া করে আমাদেরকে কবুল করে দেন আল্লাহ, আমাদের জীবনের গুনাহ মাফ করে দেন। আল্লাহ আমাদেরকে যদি জীবনের গুনাহ আপনি মাফ না করেন আমরা কার কাছে যাই জীবনের গুনাহ মাফের দরখাস্ত করব? আল্লাহ আপনার মালিক আয় আল্লাহ আমাদের সমস্ত কবিরা শিরকি যত রকমের গুনাহ আছে বেদতি আয় আল্লাহ সবারই গুনাহ আল্লাহ তুমি মাফ করে দাও। বাবুদের গুনার কারণে যদি বান্দা জাহান্নামে যায় তোমার বান্দা কেমন করে জাহান্নামের আগুনে পুড়বে। আল্লাহ তোমার কি মায়া লাগবে না? আল্লাহ কেমন করে তুমি দেখবা মাবু আদর করিয়া মানুষ আল্লাহ কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। বান্দা যখন জাহান্নামে দৌড়াবে, বান্দা যখন জাহান্নামে দৌড়াবে, কেমন করে আল্লাহ তুমি দেখিবে বাবু। দুনিয়ায় রাত্র গভীর হয়ে গেছে গো আল্লাহ, দুনিয়ার সমস্ত মানুষের ঘরের দরজা জানলা বন্ধ। মাবুদ গো, কোন অপরিচিত মানুষের ঘরের দরজায় গেলে ঘরের দরজাটা খুলে না আল্লাহ। সকলেরই দরজা হইতে মাবুদ ফিরিয়ে তোমার দরজায় রইলাম পড়িয়া। বাবু, গুনার বোঝা মাথায় লইয়া কান্দে আল্লাহ। আল্লাহ, আপনি গুনার বোঝাখানা মাথা থেকে সরাইয়া দেন। আল্লাহ, আমাদেরকে জীবনের গুনাহ মাফ করিয়া কবুল করে নেন। জাহান্নামের আগুন, দুনিয়ার আগুনে যদি হাত পাও লেগে যায়, আল্লাহ সহ্য হয় না, জাহান্নামের আগুন কেমনি সহ্য করবো বলি? বান্দাকে আল্লাহ জাহান্নামে দিও না। ও দয়ার আল্লাহ, বান্দা বান্দিকে তোমার জাহান্নামের আগুনে দিও না। মাওলা করিম, অন্ধকার কবরে যদি গুনাহ লইয়া যায়, আল্লাহ অন্ধকার কবরখানায় আগুনের দাউ দাউ করে জ্বলবে আল্লাহ। ওই কবরখানা আল্লাহ আপনি গুনাহ কবর থেকে ভয় পায় আল্লাহ, ওই সাপের বিচ্ছুর ঘর, আগুনের ঘর, ওই কবর থেকে ভয় পায়। মাবুদ গো, আমাদের মৌতের সময় কলেমা নসিব করে দিও গো আল্লাহ। মাবুদ, আল্লাহ কতজনে দোয়ার দরখাস্ত করছে রে আল্লাহ। আয় আল্লাহ, কেউ দোয়ার দরখাস্ত করছে, বেমারের দরখাস্ত করেছে, কেউ দরখাস্ত করেছে আল্লাহ তোমার যুবক বান্দাগুলো দরখাস্ত জানাইছে। আয় মালিক, এমন তোমার বান্দার ভিতরে বেমার আছে আল্লাহ, তোমার বান্দা ছাড়া তুমি ছাড়া কেউ জানে না। তোমার বান্দাকে মোহাব্বত করিয়ে বেমার মাফ করে দাও আল্লাহ। কতজনে বেমারের জন্য দোয়া চায় আল্লাহ, বেমার শেফা করে দাও আল্লাহ। খাস করিয়া মাবুদ আল্লাহ রফিক ভাইয়ের একটা ছোট মাসুম বাগনি হসপিটালে পড়ে, আল্লাহ নিজের বইনের ছেলে মেয়ে আল্লাহ মামা মামা করে যখন ডাক দেয় কলিজাটা শীতল হয়ে আল্লাহ ওই বাগনিকে আল্লাহ তুমি সুস্থ দান করে দাও আল্লাহ। আজিজুল ভাই দোয়া চাইছে মাওলা, হায় বাবু রে, তুমি দোয়া কেন কবুল করে নাও আল্লাহ। তোমার আরেকজন যুবক বান্দা আল্লাহ তিনার মা বাবার জন্য দোয়া চাইছে বানি। কত যুবক ফোনের মাধ্যমে বলে আল্লাহ আজকে আসার সময় তিনজন যুবক ফোন করেছি, ওই যুবক তিনটে শিলংয়ের মধ্যে দেখি ফোন করিয়ে বলছে, ও হুজুর আমার মাকে মাটি দিতে পারি না, এখনো পর্যন্ত যাইতে পারি না, লকডাউন থেকে নিয়ে এখনো পর্যন্ত আসে নাই। প্রতিটা দিন ফোন করে দোয়া চাই তার মায়ের জন্য। আয় আল্লাহ, পর্দার আড়ালে থাকা মা বোনের হাত বাড়াইছে রে বাড়ি, তুমি কার হাত পছন্দ করবেন তাকায় দেখো রাত্র গভীর। ওগো আল্লাহ, এই মজলিসে আমি রফিকের মতো যার বাবা কানে গেছে, অন্ধকার কবরে দরদি বাবা না, বাবার মতো বন্ধু পৃথিবীর জমিনে কেউ হয় না। বাবা থাকলে প্রত্যেকটা দিন সন্তানকে কোলে নিয়ে সন্তানের দিকে তাকায় দোয়া করে। ওই দরদি আব্বা যারা দুনিয়া ছেড়ে বিদায় হয়ে অন্ধকার কবরে ঘুমাইছে রে মালিক, মেহেরবানি করে বাবার কবর খানা জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। বাবু এই মসজিদের মধ্যে কান্নার দরদি মা, আয় আল্লাহ, মায়ের কথা কি বলবো আলী? আমার মা যে আমার কলিজা, আমার মা যে আমার হৃদয়, আমার কলিজা মা। এই কলিজার মাজার হারা গেছে গো। আল্লাহ, মায়ের পাগল যুবক চোখের পানি পালায় কান্দে, ওই মাজার বিশেষ হায়াত বানায়া দাও আল্লাহ, মাজার না। গত এক সপ্তাহ আগে যুবক ফোন করছে তার মায়ের কাছে, মা গো, আমি 3টা বছর পরে বাড়িতে রওনা দিলাম। ও গো মা, গুয়াহাটি চালক বাড়ি থেকে মায়ের জন্য যায় নামাজ কিনছি, ও মায়ের জন্য তসবি কিনছে গো। তসবি কিনে নেয়া গাড়িতে উঠছার ফোন করে বলছে, গো মা, আমি বেলা 3টার সময় বাড়িতে পৌঁছে যাও। ওই যুবক আসতে না আসতে তার রাস্তায় আসার আগে যুবক রে গাড়ি থেকে নামার পরে যুবক অ্যাক্সিডেন্ট হয়ে দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গেছে। যুবক মৃত্যুর আগে মায়ের জন্য যে আহারে যাই নামাজের মশলা কিনছিল, হসপিটাল কিনছিল, যুবক মৃত্যুর আগে বুকে জড়াইয়া রাখছে। মা খবর পাইছে গো, সন্তান আর দুনিয়া নাই। আজ পর্যন্ত কোনো ডাক্তার ঠিক করতে পারে নাই। মা সন্তানের জন্য পাগল, কোনো মেডিসিনে মায়াকে কাম দিতেছে না, মাকে বাইন্ধা রাখছে, শুধু সন্তানের নাম ধরে ধরে ডাকে। ওই দরদি মায়ের পাগল, এই ময়দানে হাজার হাজার যুবক আছে গো। আয় আল্লাহ, যার মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, ওই দরদি মার কোনদিন জিজ্ঞাসা করবে না, বাবা খাইছুনি গো। ওই মায়ের কবর খানা জান্নাতের বাগিচা বানায় দাও আল্লাহ। কত মা বোনদের স্বামী নাই, মা নাই, মা থাকলে বেডের বাড়িতে বেড়ানোর জন্য যায়, বাবা থাকলে বেডের বাড়িতে আসি। আহারে, আমার জীবনে মা বাবাকে দেখছি কত কষ্ট করে লেখাপড়ার খরচ দিচ্ছে আল্লাহ। আমার মতো অনেক ভাই গরিব ভাই আছে, স্কুলে লেখাপড়া করছে, মা বাবা খরচ দিছে, দিতে পারে নাই।
আয় আল্লাহ, সেই মা বাবার জন্য প্রাণ খুলে দোয়া জানাই, এই মা বাবার কবরে জান্নাতের বাগিচা বানাও, মা বাবাকে মাফ করে দাও। আল্লাহ, যা মা বাবা বেঁচে আছে হায়াত দরাজ করে দাও। আয় আল্লাহ, হাজিরা নামাজ নিচে তাকিয়ে দেখো, প্রত্যেক জনের চোখের মধ্যে পানি। আমার কোন বান্দার চোখের পানি কবুল করবে মালিক? আল্লাহ, তোমার ঘরের জন্য যারা দান করছে কবুল করে নাও। আল্লাহ, ছাগল ভেড়া বকরি দান করছে কবুল করে নাও, ছাগল দান করছে কবুল করে নাও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحان ربك رب العزة عما يصفون، والسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين ثم آمين برحمتك يا أرحم الراحمين.